বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, কোরআন কারীমের ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস মাত্র ১ সপ্তাহ ঘরে প্রবেশ করে সঠিক নিয়মে পড়তে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আমি যে সূরাটির কথা বলতে চাচ্ছি, এই সূরাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে শিক্ষা দিয়েছেন। ওই সাহাবী নিয়ম অনুযায়ী পড়েছে আর তিনি ধনী হয়ে গেছেন। সুতরাং আপনিও যদি নিয়ম অনুযায়ী সূরাটি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দেবেন। বন্ধুগণ, ওই সূরাটি পড়লে শুধু ধনীই নয়, বরং আপনার গুনাহ মাফ হবে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসা দেবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মালিক পর্যন্ত বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি আমার আমলটা বলবো, তার পূর্বে আপনাদেরকে জানাতে চাই, আমি একটি মাদ্রাসা শিক্ষক। আমাদের মাদ্রাসায় অনেক গরিব এতিম মিসকিন ছাত্র রয়েছে। এমনও ছাত্র রয়েছে যারা পরীক্ষার ফি পর্যন্ত দিতে পারে না এবং মাসের খানার টাকাও দিতে পারে না, বেতন দিতে পারে না। তাই এরকম অসহায় গরিব ছাত্র ছাত্রীদের পাশে দাঁড়াতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং গরিব ছাত্র ছাত্রীদের জন্য দান করুন এবং আমাদের মাদ্রাসার উন্নয়নমূলক কাজেও আপনি অনেক অবদান রাখতে পারেন। দোয়া করে অতীতে যারা দিয়েছেন, ভবিষ্যতে যারা দেবেন, আল্লাহ তাআলা সবার দান কবুল করেন, বালা মুসিবত দূর করে দেন এবং ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা যেন ভরপুর সফলতা দান করেন। বলতেছিলাম সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস, এই সূরাটি কেউ যদি মাত্র একবার পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10 পারা কোরআন পড়া সওয়াব দান করেন। এই সূরা কেউ যদি তিনবার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই এই সূরাকে অনেক বেশি মহব্বত করে, অনেক লাভ করে, অনেক ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জানিয়ে দিলেন, তুমি তোমার ভাইকে বলে দাও, আল্লাহ তাআলা তোমার ভাইকে ভালোবাসেন, পছন্দ করেন। এই সূরাতুল ইখলাস কিভাবে পড়লে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, ধনী হতে পারবেন? একজন গরিব সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আমার সংসারের বোঝা টানতে কষ্ট হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন, তুমি যখনই ঘরে প্রবেশ করবে তখন তুমি সূরাতুল ইখলাস পড়বে। তবে ঘরে প্রবেশ করে প্রথমে সালাম দিবে, এরপরে সূরাতুল ইখলাস পড়বে। এই নিয়মে তিনি আমল করলেন। আল্লাহ পাকের মেহেরবানিতে অল্প দিনের ব্যবধানে তিনি ধনী হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ।
আমি যে হাদিসটা আপনাদেরকে শোনালাম, হাদিসটি তাফসিরে কুরতুবির 25 নম্বর খণ্ডে সূরাতুল ইখলাসের ব্যাখ্যায় এসেছে। চাইলে আপনারা যে কেউ তাফসিরে কুরতুবি খুঁজে দেখে আসতে পারেন। তো এই সূরাতুল ইখলাস পড়লে এত ফজিলত কেন হয়? একটা কারণ আছে ভাই। এই সূরাতুল ইখলাসের মধ্যে ইসমে আজম রয়েছে। সূরাতুল ইখলাসের মধ্যে ইসমে আজম রয়েছে। একদিন এক সাহাবীকে দেখলেন তিনি দোয়া করতেছেন আর দোয়ার মধ্যে এই দোয়াটি বললেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি বললেন, এই সাহাবী ইসমে আজম পরে দোয়া করেছে, এখন সে যা কিছু আল্লাহর কাছে চাইবে আল্লাহ তাআলা তার সকল চাওয়া পাওয়া কবুল করবেন, মঞ্জুর করবেন। ইসমে আজমের মধ্যে যে শব্দগুলো রয়েছে, অনেক শব্দ সূরাতুল ইখলাসের মধ্যে রয়েছে। ইসমে আজমের মধ্যে আল্লাহ শব্দ রয়েছে, এই আল্লাহ শব্দটি সূরাতুল ইখলাসের মধ্যে রয়েছে। ইসমে আজমের মধ্যে আস-সামাদ শব্দটা আছে, আস-সামাদ শব্দটা সূরাতুল ইখলাসের মধ্যেও আছে। ইসমে আজমের মধ্যে যেই সকল শব্দ রয়েছে, অনেক শব্দ সূরাতুল ইখলাসের মধ্যে রয়েছে। এই জন্য কোনো বান্দা বান্দি যখন সূরাতুল ইখলাস ধনী হওয়ার নিয়তে পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ধনী বানিয়ে দেবেন, তার অভাব অনটন দূর করবেন। সূরাতুল ইখলাস কেউ যদি চাকরি পাওয়ার নিয়তে বারবার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অল্প দিনের মধ্যেই চাকরির ব্যবস্থা করিয়ে দিবেন। ঘরে প্রবেশ করে ঘরে বাসিন্দাদেরকে সালাম দিবেন, এরপরে সূরাতুল ইখলাস পড়বেন। এখন ঘরে প্রবেশ করার পরে যদি ঘরের মধ্যে কাউকে দেখতে না পান, তাহলে কিভাবে সালাম দেবেন? তাহলে এইভাবে সালাম দেবেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এইভাবে সালাম দিবেন, এরপর সূরাতুল ইখলাস পড়বেন। মাত্র একবার পড়বেন, বেশি বার পড়তে হবে না। আরেকটা হাদিসের ভিতরে এসেছে, এই সূরাতুল ইখলাস কেউ যদি 10 বার পড়ে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটা বাড়ি দান করেন। দুনিয়াতে ঘর বাড়ি করার জন্য কত পরিশ্রম করে, কত মেহনত করে, কত কষ্ট স্বীকার করে দেশ বিদেশে ঘুরে, এক জেলা থেকে অন্য জেলায় যাই, কাজের জন্য, টাকার জন্য, বাড়ি গাড়ি করার জন্য যাই, কিন্তু জান্নাতে ঘর বাড়ি কামার জন্য দেশ বিদেশ ঘোরা লাগবে না, এক জেলা থেকে অন্য জেলায় যাওয়া লাগবে না।
এক বাড়ি থেকে অন্য বাড়িও যাওয়া লাগবে না। আপনি যেই জায়গায় বসে আছেন, ওই জায়গায় বসেই সূরাতুল ইখলাস 10 বার পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে একটি স্বর্ণের বাড়ি বানিয়ে দিবেন। আল্লাহু আকবার।
এ হাদিস বর্ণনাকারী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি 20 বার পড়ি তাহলে পাবো কিনা? নবীজি বললেন, হ্যাঁ, তুমি যদি 20 বার পড়ো তাহলে তুমি দুইটা বাড়ির মালিক হবে। ওমর ফারুক বললেন, তাহলে
যে যত বেশি পড়বে? নবীজি বললেন, আল্লাহ তাআলা তোমাদের থেকে বেশি দানশীল। তোমরা পড়তে পড়তে ক্লান্ত হবে, কিন্তু আল্লাহ তাআলা দিতে দিতে ক্লান্ত হবেন না।
আল্লাহু আকবার। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনি দুনিয়ার জন্য, টাকার জন্য কষ্ট স্বীকার করছেন, দেশ বিদেশ ঘুরছেন, বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে বেড়াচ্ছেন টাকার জন্য, কিন্তু টাকা পয়সার মুখ, সফলতার মুখ দেখতে পাচ্ছেন না। আপনি আজকে থেকে আমলটা শুরু করবেন,
যখন এই ঘরে প্রবেশ করবেন, সালাম দেবেন, এরপরে সূরাতুল ইখলাস, বিসমিল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ পড়বেন। মাত্র 1 সপ্তাহ পড়বেন, 1 সপ্তাহ পড়বেন, আল্লাহর উপর বিশ্বাস নিয়ে পড়বেন,
আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল নিয়ে পড়বেন, আল্লাহর উপর ভরসা করে পড়বেন,
দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আর যদি আপনার আল্লাহর উপরে ভরসা না থাকে, 1 সপ্তাহ কেন, 1000 সপ্তাহ পড়লেও বিন্দু পরিমাণ লাভ পাবেন না।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়।
সূরাতুল ইখলাস পড়বেন আর আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, অভাব অনটনের কবর রচনা করবেন ইনশাআল্লাহুল আজিজ। বন্ধুগণ, এই সূরাটি যখন রাতে ঘুমাতে যাবেন, রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে সূরাতুল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা পড়ে হাতে ফু দেবেন, দম করবেন, এরপর পুরা দেহ ম্যাসেজ করে নেবেন, আপনি শান্তিতে ঘুমাতে পারবেন। ঘুমের মধ্যে বোবা জিন আপনাকে আক্রমণ করবে না। ঘুমের মধ্যে হঠাৎ লাফ দিয়ে উঠবেন না।
আপনি শান্তির ঘুমে বিভোর হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে শান্তির ঘুম দান করবেন। তো যেই সূরাটি বললাম, আসুন আমরা আজকে থেকে এই সূরার আমল শুরু করে দেই। এই সূরাতুল ইখলাস কেউ যদি 50 বার পড়ে, কেউ যদি 200 বার পড়ে, দিনে হোক রাতে হোক যখনই হোক 200 বার কেউ যদি পড়ে, আল্লাহ নবীর পবিত্র জবানের ঘোষণা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির 50 বছরের সকল সগীরা গুনাহগুলো ক্ষমা করবেন। এত ফজিলতপূর্ণ এই সূরা, তাহলে আমরা কেন সূরা থেকে নিজেকে বঞ্চিত করব এর কাঙ্ক্ষিত ফলাফল থেকে? তো আসুন আমরা আজকে থেকে সূরা আমল শুরু করে দেই, আমরা নিজের জীবনকে পাল্টিয়ে দেই। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, মঞ্জুর করুন, আমিন।